আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন। রব্বে কারিম রাসূলের প্রতি দুরূদ পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কোরআনের সাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি রহমত নাজিল করেন, তার ফেরেশতাগণ নবীর জন্য রহমতের দোয়া করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব আয়াত নং 56। দর্শক, আজকের ভিডিওতে দুইটি পার্টে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব দুরূদ শরীফ পাঠের ফজিলত সম্পর্কে, আর দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দুরূদ যেই দুরূদ ২১ বার পাঠ করলে আপনি শ্রেষ্ঠ ধনী হবেন, গুনাহ মাফ হবে, সম্মান বৃদ্ধি পাবেন, সেই সম্পর্কে। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন সর্বপ্রথমে জেনে নেই দুরূদ পাঠের ফজিলাত সম্পর্কে। রাসূলের প্রতি দুরূদ পাঠের ফজিলাত সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ প্রেরণ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করেন, তার 10টি পাপ ক্ষমা করা হবে এবং তার জন্য মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। রাসূলের প্রতি দুরূদ পড়লে কিয়ামতের দিন সে রাসূলের কাছে থাকবে। এই সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত দিবসে লোকদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যেই ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, রাসূলের উম্মত যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে, তাহলে তা ফেরেশতারা রাসূলের কাছে পৌঁছে দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ তাআলার কিছু সংখ্যক ফেরেশতা রয়েছে, তারা পৃথিবীতে বিচরণ করতে থাকেন এবং আমার উম্মতের পক্ষ থেকে আমার কাছে সালাম পৌঁছে দেয়। নাসাই শরীফের হাদিস। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আমার প্রতি দুরূদ পাঠ করো, তোমরা যেখানেই থাকো না কেন নিশ্চয়ই তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছাবে। নাসাই শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক, কারো সম্মুখে রাসূলের নাম উচ্চারিত হলে তার উচিত হবে রাসূলের প্রতি দুরূদ পাঠ করা। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক, সে অপমানিত হোক, যার সম্মুখে আমার নাম উচ্চারিত হয়েছে, অথচ সে আমার প্রতি দুরূদ পাঠ করেনি। তিরমিজি শরীফের হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি কৃপণ যার সম্মুখে আমার নাম উচ্চারণ করা হয় অথচ সে আমার প্রতি দুরূদ পাঠ করে না। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, রাসূলের রওজা মোবারকের কাছে গিয়ে তার প্রতি দুরূদ পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সরাসরি শুনতে পান। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার কবরের কাছে এসে আমার প্রতি দুরূদ পাঠ করে আমি তা সরাসরি শুনতে পাই, আর যেই ব্যক্তি দূর থেকে আমার প্রতি দুরূদ পাঠ করে তা আমার কাছে পৌঁছে দেওয়া হয়। সোয়াবুল ঈমান। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানাবো কয়েকটি সহি শুদ্ধ দুরূদ শরীফ, যেই দুরূদ পাঠ করলে আপনি অগণিত ফজিলত পাবেন। ফজিলতপূর্ণ কয়েকটি দুরূদের মধ্যে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। দর্শক, ভিডিওর স্ক্রিনে উচ্চারণ সহ আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে মুখস্থ করে নেবেন। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, এই হলো দুরুদে ইব্রাহিম। আর এই দুরুদে ইব্রাহিম হলো সমস্ত দুরুদের মধ্যে সবচেয়ে উত্তম এবং ফজিলতপূর্ণ। অবশ্যই দুরুদে ইব্রাহিম মুখস্থ রাখুন, মনোযোগ দিয়ে শুনুন। দুরুদে ইব্রাহিমের অর্থ হলো, হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের প্রতি রহমত নাজিল করো, যেমন রহমত নাজিল করেছিলে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি। নিশ্চয়ই তুমি প্রশংসনীয় মর্যাদাবান। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের প্রতি বরকত নাজিল করো, যেমন বরকত নাজিল করেছিলে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি। নিশ্চয়ই তুমি প্রশংসনীয় মর্যাদাবান। সহিহ বুখারী হাদিস নম্বর 2970। আর দুরুদে ইব্রাহিমের ফজিলত হল, হযরত আব্দুর রহমান ইবনে আবি লাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সাথে হযরত কাব ইবনে উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাক্ষাৎ হলো। তিনি বলেন, আমি কি তোমাকে এমন একটি হাদিয়া দিব যা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি? আমি বললাম, হ্যাঁ, আমাকে সেই হাদিয়া দিন। তখন তিনি বললেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছি যে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি সালাম প্রেরণ করার বিষয়টি তো আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, কিন্তু আমরা আপনারও আপনার পরিবার বর্গের উপর দুরূদ কিভাবে পাঠ করব? উত্তরে তিনি বললেন, দুরূদে ইব্রাহিম পাঠ করো। তো আমি এখন আপনাদেরকে পবিত্র আল কোরআনের খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি সূরা শোনাতে যাচ্ছি।
এখন আপনাদের অনেকেই বলতে পারেন যে কেন আমরা সূরাটি শুনব, আপনি আমলের কথা বলছেন, এখন সূরা কেন শোনাচ্ছেন? দেখুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা এমন অনেক মানুষ আছি যারা আমল করতে চাই না, অর্থাৎ কষ্ট করে আমরা আমল করতে চাই না, অথচ আমরা অনেক জায়গায় অনেক সময় নষ্ট করি, টিভি কিংবা সিনেমা দেখে অনেক জায়গায় অনেক সময় নষ্ট করি, বন্ধু বান্ধবের আড্ডায় ঘন্টার পর ঘন্টা আমরা ব্যয় করে ফেলি। অথচ আমরা যেখানে চিরস্থায়ী থাকব, যেখানে আমাদের আখেরাতের বসবাস, এই পৃথিবী থেকে আমরাও যে উপরে যাব, মৃত্যুর পর যেই আমাদের আখেরাত জীবন, সেই জীবনের জন্য আমরা একটু ভাবি না, একটু চিন্তা করি না। এই জীবনটা কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী। আখেরাতের জীবনের গুরুত্ব আছে কিন্তু শেষ নেই। এই পৃথিবীর জীবনের শুরু আছে, শেষ আছে, কিন্তু আখেরাতের শুরু আছে কিন্তু শেষ নেই। সেই আখেরাতের জীবনের জন্য আমরা 24 ঘন্টার ভিতর থেকে 1 ঘন্টা ব্যয় করতে পারি না। আমরা কিভাবে প্রকৃত মুসলমান হতে পারলাম? আর সেই দুরুদে ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি হলো দুরুদে ইব্রাহিম। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানাবো মাগফিরাতের দুরুদ সম্পর্কে। আর মাগফিরাতের দুরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। প্রিয় দর্শক, এই দুরুদটি হলো মাগফিরাতের দুরুদ। দুরুদটি আমি আবারও বলছি, খুবই ফজিলাতপূর্ণ একটি দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম। এই দুরূদ শরীফের ফজিলত হলো তাজেদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত ফরমান, যেই ব্যক্তি এই দুরূদ পড়বে যদি দাঁড়ানো থাকে তবে বসার পূর্বে এবং বসা থাকলে দাঁড়ানোর পূর্বে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মাগফিরাতের দুরূদ কত ফজিলাতপূর্ণ আপনি নিজেই চিন্তা করুন। আমি এই দুরূদটি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম। এর ফজিলত হলো তাজেদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ ফরমান যে যেই ব্যক্তি এই দুরূদ শরীফ পড়বে যদি দাঁড়ানো থাকে তবে বসার পূর্বে এবং বসে থাকলে দাঁড়ানোর পূর্বে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আরও একটি দুরূদ সম্পর্কে জানাবো, যেই দুরূদটি 21 বার পড়লে শ্রেষ্ঠ ধনী হওয়া যাবে এবং ইজ্জত সম্মান বৃদ্ধি পাবেন এবং সব গুনাহ মাফ হবে। এটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই দুরূদ শরীফ যদি ২১ বার পড়েন তাহলে অনেক ফজিলাত। তাহলে শুনুনের ফজিলাত হলো, তিনি সর্বদাই দুরূদ শরীফের আমল করবে, তিনি অবশ্যই দেশের সর্দার হবেন। যদি তা না হয় তবে অন্তত স্বয়ং বংশের সর্বশ্রেষ্ঠ ধনীরূপে ইজ্জত পাবে। আর যেই ব্যক্তি প্রত্যহ চাশত নামাজের পর ২১ বার পড়লে ইনশাআল্লাহ ধনী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটি যদি আপনি চাশত নামাজের পরে ২১ বার পড়েন তাহলে আপনি অনেক সম্মানের মর্যাদার অধিকার হবেন ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দুরূদ। এই ছিল আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ওয়াল বাজিয়ে দিন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখে এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে দুরূদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।